ফুলেল শ্রদ্ধায় বিদায় নিলেন বরেণ্য ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক হামিদুজ্জামান খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এই শিল্পীর শ্রদ্ধা অনুষ্ঠানে যোগ দেন তার সহকর্মী, স্বজন, ছাত্ররা। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে হয় জানাজা। মরদেহ নেওয়া হচ্ছে কিশোরগঞ্জে, সেখানেই সোমবার দাফন হবে।
শেষবারের মতো অধ্যাপক হামিদুজ্জামান খানের দেহের প্রবেশ প্রিয় চারুকলায়। সাবেক আর্ট কলেজে পড়েছেন এই ভাস্কর, পরে যেটি রূপান্তর হয় চারুকলা অনুষদে। ১৯৭০ সালে শিক্ষক হিসেবে যোগ দিয়ে অধ্যাপক হিসেবে ২০১২ সালে অবসর নেন। কিন্তু থেমেছিল না তার শিল্পচর্চা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের গৌরবময় অধ্যায় ফুটে উঠেছিল তার করা নানা ভাস্কর্যে। মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী নির্মাণ করেছিলেন শিল্পী আব্দুর রাজ্জাকের সঙ্গে মিলে। তারপর জাগ্রত বাংলা, সংসপ্তক, বিজয়কেতন, ইউনিটি, ফ্রিডম, স্বাধীনতা চিরন্তন সহ অসংখ্য ভাস্কর্য গড়েছেন হামিদুজ্জামান খান।
মুক্তিযোদ্ধাদের নিয়ে যে প্রেজেন্টেশনটা, সেটা অত্যন্ত আধুনিকভাবে তিনি প্রকাশ করার চেষ্টা করেছেন তার শিল্প মাধ্যমে। যত ধরনের শিল্প মাধ্যম আছে আর কি, ভাস্কর্য মানে তৈরির সকল মাধ্যমে তিনি কাজ করেছেন।
কাজের মধ্যে যে তার সাংঘাতিক একটা কমিটমেন্ট, তার একেবারে নিমজ্জন, এটা ভাবা যায় না।
বিকেলে হামিদুজ্জামান খানের মরদেহ আনা হলে শেষবারের মতো তাকে দেখতে চারুকলায় ভিড় করেন তার সহকর্মী, স্বজন, শিক্ষার্থীরা। ফুলেল শ্রদ্ধা জানান গুণী এই শিল্পীর প্রতি। ভাস্কর্য হামিদুজ্জামান খানের প্রধান শিল্প মাধ্যম হলেও জল রঙের ছবিতেও বিশেষ পারদর্শিতা ছিল তার।
কোন জায়গায় যে তার দখল নাই সেটা চিহ্নিত করা বড় মুশকিল ছিল।
উনি কিন্তু পেন্টিংয়ের ছাত্র ছিলেন, কিন্তু পরবর্তী সময় স্কাল্পচার নিয়ে পড়াশোনা করেছে এবং স্কাল্পচারের শিক্ষকতা করেছে।
ডেঙ্গু ও নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত ১৫ জুলাই হাসপাতালে ভর্তি হন হামিদুজ্জামান খান। রোববার সকালে অবস্থার অবনতি হলে লাইফ সাপোর্ট খুলে দেয়া হয়।
তার এখানেই জীবন শুরু হয়েছে, এখানেই শেষ। সবাই দোয়া করবেন।
কিশোরগঞ্জের সহস্রামে সংরক্ষণের পাশেই তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে দাফন করা হবে। দাফনের আগে স্থানীয়ভাবে আগামীকাল সকালে আরেকটি জানাজা ওইখানে অনুষ্ঠিত হবে।
শ্রদ্ধা নিবেদন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা হয় একুশে পদকপ্রাপ্ত এই শিল্পীর। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।